করছো, আশেপাশে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে বসার জন্য অনুরোধ করো। জায়গা না থাকে সেটা ভিন্ন কথা, জায়গা থাকাকালীন কোনো মানুষ দাঁড়িয়ে বক্তব্য শুনতে পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বললে সাহাবীকে বসতে বলতেন। অতএব আমাদের পক্ষ থেকে জোরালো অনুরোধ থাকছে যে আমরা সচেতন, সম্মানী, শিক্ষিত মানুষ, নিজ নিজ ভদ্রতা বজায় রেখে অল্প সময় বসে আলোচনা শোনার চেষ্টা করব। জীবনের বহু সময় চলে গেছে, আর অল্প সময় চলে যাবে, এ কথাই ঠিক। কথা বলার পূর্বে আপনার ব্যস্ততাকে লক্ষ্য করে একটা কথা বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম লাউ আতাইতানি শাই লাম লাউ ইয়াদাকা গেনানু আসুদ্দ ফাকরাক। আদম সন্তান, তোমরা যদি আমার জন্য কিছু সময় বের করো, আল্লাহ বলছেন, অথচ আল্লাহর ঠেকা বাঁধেনি। সারা পৃথিবীর মানুষ যদি পাপ করে তা আল্লাহর কিছু আসে যায় না। সারা দুনিয়ার মানুষ যদি নেকি করে তো আল্লাহর কিছু আসে যায় না। আল্লাহ বলছেন যে দেখো আদম সন্তান, আমার জন্য যদি কিছু সময় বের করো তাহলে আমি তোমার দুইটা কাজ করব। এক, তোমার হাতকে আমি টাকা দিয়ে পূর্ণ করে দেব, অশুদ্ধ ফাঁকরাক তোমার দারিদ্রতা বন্ধ করে দেব। এই দুইটা আমি কাজ করব, তুমি যদি আমার জন্য কিছু সময় বের করো। ওয়াইল্লাম তাফাল, আল্লাহ তাআলা বলছেন আদম সন্তান শোনো, যদি আমার জন্য কিছু সময় বের না করো তো আমলা ও ইয়াদাকা শোগলান, তোমার হাতকে আমি ব্যস্ততা দিয়ে পূর্ণ করে দেব। অলাম আশুদ্ধ ফাঁকরাক, তোমার দারিদ্রতা বন্ধ করব না। কোটি থেকে কোটি টাকা হলেও তোমার দারিদ্রতা বন্ধ হবে না। এই যে রাস্তাঘাটে দোকানপাটে আছে লোকগুলিকে জিজ্ঞাসা করেন যে আব্দুর রাজ্জাক সাহেব আসবেন, চলেন একটু কথা শুনে আসি, তার উত্তর হবে আমি ব্যস্ত। এই কথায় আল্লাহ তাআলাও বলছেন হাদিসে কুদসি, আল্লাহ রাসূল বলছেন যে ইয়াবনা আদম, হে আদম সন্তান, আমার জন্য যদি কিছু সময় বের করো তাহলে আমি তোমার দুইটা কাজ করব। এক, তোমার হাতকে আমি টাকা দিয়ে পূর্ণ করে দেব।
আপনি ভাবিয়েন না যে খুব বেশি টাকা হলে আপনি ধনী, এটা নয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরাজ, টাকা বেশি হলে মানুষ ধনী হয় না, ওয়ালাকিন্নাল গেনা গেনান নাফস, যার মন বড় সেই ধনী। কোটিপতি মানুষের বাড়িতে ভিক্ষুক ভিক্ষা পায় না, যে রিক্সা চালিয়ে খায় তার বাড়িতে ভিক্ষুক ভিক্ষা পায়। বুখারী মুসলিম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল বলছেন, লাইসাল গেনা বেকাসরাতিল আরাজ, টাকা বেশি হলে মানুষ ধনী হয় না, ওয়ালাকিন্নাল গেনা গেনান নাফস, মন বড় হলে মানুষ ধনী হয়। কোটি কোটি টাকার মালিক যারা, তাদের বাড়িতে ভিক্ষুক ভিক্ষা পায় না, যে রিক্সা চালিয়ে খায় তার বাড়িতে ভিক্ষুক ভিক্ষা পায়, অতএব এই বড় ধনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে মূল্যায়ন করতে হবে, হিসাব করতে হবে, তাহলে বোঝা যাবে, তাহলে নিজেকে চিনা যাবে, আল্লাহকে চিনা যাবে। শুনুন, কোন একদিন সকালে আল্লাহর নবী বলছেন, চারশো কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে হবে যুদ্ধে, যদি ব্যবস্থা না হয় কে কি দান করতে পারো? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল, আমার বাড়িতে যে অর্থ সম্পদ রয়েছে আমি তার অর্ধেক দিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে আমার যা আছে সবই দিলাম। তখন